সকাল সকাল কি ভেবেছো গল্প করতে বসে আছি? না গো, এমনি সকালবেলা ওই দিদিভাই এসছে একটু দরকারে, আর ও সকালে ব্রাশ করতে করতে এসছে। তো যাই হোক, সবার সকালবেলা বসে একটু দরকারি কথা সারা হলো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। আর এই দেখো সকালে বাসি কাজ সেরে এখানে চলে এসেছি। কেন? ছেলে গাড়ি ধুচ্ছে, মানে আমার এই বাড়িটার সামনের রাস্তাটা একটু ভালো, এখানে গাড়িটা রেখে পরীক্ষাও কালকে শেষ হয়ে গেছে, তাই গাড়িটাকে আজকে ধুয়ে ছাপছাপাই করে ওকে করছে। তো গাড়িটা চালাতে তো ভীষণ মজা, ধুতে কীরকম লাগে তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর মজা নিচ্ছি। আর ছেলে বলছে গাড়িটা তুমি দাও, আমি ভিডিও করে দিচ্ছি। আমি না, আমার দরকার নেই ভিডিও করা, ঠিক আছে তুমি গাড়ি ধোও বাবা। তো যাই হোক, আজকে সন্ধ্যা 7টায় লাইভে আসছি, ঠিক আছে? তোমরা যদি কেউ ভালোবাসো আমাকে তো অবশ্যই লাইভে একটু এসো, আমার ভালো লাগবে, ঠিক আছে? একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো, ঠিক আছে? তো ছেলেকে তো ছেলে গাড়ি ধুচ্ছে, আমি একটু হেল্প করেছি, জল চিপে দিয়েছি। আর এখানে দেখো আমি হাঁপিয়ে গেছি, পাশের বাড়ি দিদিভাইদের বাড়ি এসে একটু বসেছি। তো বসে দিদিভাইদের সঙ্গে একটু গল্প করছি, কিন্তু বাড়ির কাজ তো আমার সব পড়ে রয়েছে, মানে আজকে প্রচুর জামা কাপড় কাচবো, ঠিক আছে? আর এই দেখো হলুদ গাছগুলো কি ফাইন লাগছে। তো বাড়িতে গিয়ে তো অনেক কাজ করব, যাই হোক আর বসে থাকা যাবে না, এখন বাড়ির দিকে চলে যাব, ঠিক আছে? অনেক গল্প টল্প হলো দিদিভাইদের সঙ্গে। আর এই দেখো, মানে বাইরে ভিডিও করলে সত্যি ভিডিওগুলো ভালো হয়, দেখো। আর ঘরে সবসময় ভিডিও করি তো ক্যামেরায় বোধহয় ছবিগুলো একদম ভালো আসেই না, ঠিক আছে? তো এই দেখো আমি এখন অলরেডি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে সকালে রান্নাটা মোটামুটি করে ছেলেকে খেতে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ছোট ছেলের বন্ধুর মা। যাই হোক, এর সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করলাম, করে এবার আমার স্নান করে রেডি হয়ে এই দেখো একদম ওকে হয়ে গেছি, ঠিক আছে? এখন আমি ঠাকুরকে আগে সেবা পুজো দেবো, তারপর কথা। আর এই দেখো মিষ্টিটা নিয়েছি, এটা হচ্ছে ছেলেকে দিয়ে মিষ্টিটা নিয়েছি। আর এই ফুলটা আমাদের পাশের বাড়ির দিদিভাই দিয়েছে। আর আমার গাছে এখন একদমই ফুল ফুটছে না, আমার খুবই মনটা খারাপ, ঠাকুরের ফুলে পুজোয় ফুল দিতে পারছি না। তো পুজো টুজো দিয়ে এবার এই যে রান্না একদম কমপ্লিট, ঠিক আছে? এটা হচ্ছে কমপ্লেট মাছের ঝাল, আর এটা হচ্ছে কমপ্লেট মাছের হালকা ঝোল, উচ্ছে ভাজা। আর এই যে ছেলের জন্য ডিমের ঝোল, মানে ছেলের একবার খাওয়া হয়ে গেছে আর একবারের ঝোলটা রয়ে গেছে, ঠিক আছে? আর আমি তো আজকে একদম এই দেখো পাগলি হয়ে গেছি, ঠিক আছে? মানে আজকে আমি মাথাটা ঘষেছি, চুলটা খোলাই রেখেছি, ঠিক আছে? তো যতই পাগলি পাগলি লাগুক, অ্যাকচুয়ালি তো আমি পাগলি না, আমার ব্রেনটা একদম ঠিক, ঠিক আছে? তো এখন একটু ঘুমাবো, রেস্ট নেব, ঠিক আছে? তারপর আবার বন্ধুরা তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প হবে, তোমাদের সবার পরিবারে যাব, সবাইকে ভালোবাসা দেব। তো আজকের মতো টাটা।